আসসালামু আলাইকুম, গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। আজ সোমবার বোচাগঞ্জ উপজেলার নবনির্বাচিত মোহাম্মদ আফসার আলী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিলেন ও পৌর মেয়র মোহাম্মদ আসলাম বিভিন্ন দিক নির্দেশনা মূল্যবানী বক্তব্য রাখেন। আওয়ামী লীগের উচ্চ পদের সদস্য সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
পেয়েছি এবার আমরা তাই আমরা সেতাবগঞ্জ পৌরসভা যেমন ঢালের ব্যবস্থা সাজাচ্ছি আমরা, ঠিক আমরা বোচাগঞ্জ উপজেলা আমরা পৌরসভা যেমন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কথা ছিল যে গ্রাম হবে শহর, ইতিমধ্যে গ্রাম শহর হয়ে গেছে। বাকি যে বাকি যে কাজগুলো বাকি আছে এই কাজগুলো আমরা আপনার বাইরের মাধ্যমে আমরা এবং নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয়ের মধ্যে আমরা আমরা এই কাজগুলো আমাদের নির্মাণ আমরা করবো ইনশাল্লাহ। এবং আমাদের প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি ইউনিয়নে ইতিমধ্যে শৌচাগার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, কাজ করা শুরু হয়ে গেছে। যেমন শৌচাগার একটা হয়ে গেছে, আগামী দিনও হবে। রাস্তাঘাট আমার জানার মধ্যে বর্তমানে বোচাগঞ্জ উপজেলায় এইটটি ফাইভ পার্সেন্ট রাস্তাঘাট হয়ে গেছে, মাত্র পনেরো পার্সেন্ট রাস্তা বাকি আছে। এই পনেরো পার্সেন্ট কাজ ইনশাল্লাহ এই পাঁচ বছরের মধ্যে আমরা শেষ করবো ইনশাল্লাহ। এবং আরো আরো আমরা বিভিন্ন দিক মানুষের সামাজিকতা বলেন, আর্থসামাজিক বলেন, মানব সম্পদ উন্নয়ন বলেন, প্রত্যেকটি জিনিসকে আমরা ইনশাল্লাহ আমরা সাজাবো আমরা। এবং এই বোচাগঞ্জ উপজেলা এবং সেতাবগঞ্জ পৌরসভাকে আমরা ইনশাল্লাহ আমরা একটি একটি বাংলাদেশের মানে একটা দৃষ্টি দৃষ্টিনন্দন এবং আমরা দৃষ্টিনন্দনমূলক এবং আমরা মানুষকে দেখাবো যে আমরা সেতাবগঞ্জ এবং বোচাগঞ্জ উপজেলাকে আমরা সাজানোর পর ওনার উপজেলার মধ্যে দেখতে আসে যে সেতাবগঞ্জ পৌরসভা এবং বোচাগঞ্জ উপজেলা একটি দৃষ্টিনন্দন উপজেলা হয়েছে, মডেল উপজেলা হয়েছে। এখানে নবনির্বাচিত মহারাজা মধ্যে বলবো আমি, আপনি একটি বিশাল গুরু দায়িত্ব আজকে আপনি পালন করতে যাচ্ছেন। আপনি এটা একটা বিশাল একটা গুরু দায়িত্ব। আসলে এই সমস্ত চেয়ারগুলো, এই সমস্ত প্রতিনিধিদের মতো আল্লাহ রহমত ছাড়া, মানুষের ভালোবাসা আর আল্লাহ রহমত ছাড়া এই সমস্ত চেয়ার পাওয়া সম্ভব না। এই এক কোটি পঁয়ত্রিশ এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার মানুষের ভালোবাসা তৈরি করা, ভালোবাসার মধ্যে দিয়ে আসা, এটা বিশাল ব্যাপার। আবার আবার আমি চাবো আপনি আপনি সঠিকভাবে যেন সততার সহিত সততার সহিত এবং স্বাচ্ছন্দ্যভাবে আপনি চলাফেরা করবেন, স্বাচ্ছন্দ্যভাবে আপনার এই পৌরসভা রিল্যাক্স আপনি পৌরসভা চালাবেন। আপনার পিছনে আপনার পিছনে সেতাবগঞ্জের প্রধানমন্ত্রী প্রত্যেকটি মানুষ আপনার পিছনে আছে। সর্বোপরি আমরা যারা প্রতিনিধি আমরা আছি, আবার ইউনিয়ন চেয়ারম্যান আছে, সর্বোপরি আপনার মাথার পিছিয়ে আপনার মাথার উপরে আমাদের বিশাল একটা মর্যাদা আমরা পেয়েছি, যেটা আমাদের অন্য এলাকায় নাই। আমাদের মাননীয় প্রতিমন্ত্রী খালিদ মহিউদ্দিন মন্দির ভাবে পেয়েছি, যে মানুষকে আমরা পেয়েছি, আমাদের কোনো জায়গায় কাজ করার কোনো আমাদের সমস্যা হবে না। আপনাকে আমার পক্ষ থেকে মেয়র আমার পক্ষ থেকে যতক্ষণ সম্ভব আপনাকে যে কোনো মুহূর্তে আপনি আমাকে ডাকা ডাকবেন, যে কোনো সহযোগিতা চাইবেন, আমি আপনার সহযোগিতা আমি প্রস্তুত আছি সবসময়। এবং যে কোনো মন্ত্রণালয় যাওয়ার ব্যাপারে হোক, দেশ ব্যাপারে হোক, যেখানে যেতে হবে আপনি আমাকে বলবেন, আমি একসাথে আমি যাবো। আমি আমাদের প্রত্যেক মাসে আমাদের জেলা পরিষদের মিটিং আছে, প্রত্যেক মাসে আমাদের জেলা পরিষদের মহোদয়ের মিটিং আছে। এই মিটিংগুলো আমরা অবশ্যই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমরা যাবো এবং ঢাকাতে কোনো প্রোগ্রাম হলে আমরা একসাথে আমরা যাবো। আমরা আমরা চাই আমাদের দল মধ্যে উদ্দেশ্যে আমার পদাগঞ্জ উপজেলা আমরা সাজাতে চাই। আমরা আমরা যে অবস্থানে এসেছি আমরা আজকে আমরা এখানে আজকে আমাদের আমাদের কাঙ্ক্ষিত চেয়ারটি আমরা পেয়েছি অনেক দিন পর, আমরা দীর্ঘদিন আশা আকাঙ্ক্ষা করে চেয়ারটি আমি পেয়েছি। আমরা আজকে আমাদের প্রত্যেকটি মানুষ এইভাবে আসতে পারেনি, ইনশাআল্লাহ প্রত্যেকটি মানুষের একটা এখানে আমরা এমন একটা আপনি গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছেছেন আপনি। আমার বোচাগঞ্জ প্রত্যেকটি মানুষের হবে এখানে মিলন মেলা, প্রত্যেকটি মানুষের এখানে হবে বিপদের সময় একটা আশ্রয় স্থান। সেই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
নির্ণয় করতে হয়, দায়িত্ব পালন করতে হয়, এটুকুই শুধু, এর বেশি কিছু আমার পরিচয় নেই। আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। তাই আমি মনে করি আওয়ামী লীগের সম্মান, মান সম্মান রক্ষা করা আমার যতটুকু দায়িত্ব আছে, আমি মনে করি ততটুকু দায়িত্ব আপনাদেরও রয়েছে। তাই আপনাদের নিজেদেরকে সেই পর্যায়ে না ভেবে আমার সমকক্ষ ভেবে, আমার সমান ভেবে, বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক বা আদর্শের কর্মী হিসাবে আমাকে সমকক্ষ ভেবে আপনাদের আমার ভুল ত্রুটিগুলো সঙ্গে সঙ্গে দেখিয়ে দিবেন। আমি আর কথা বাড়াবো না, শুধু আবারও আমার আদর্শের পিতা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব হারিয়েছিলেন, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে পরিশেষে আবারও আমার রাজনৈতিক গুরু, আমার রাজনৈতিক আদর্শ বঙ্গবন্ধুর পরে মরহুম নেতা জননেতা জনাব আব্দুর রউফ চৌধুরীর প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং আবারও আপনাদের সবার কাছে দোয়া এবং আশীর্বাদ চেয়ে আমি যেন আপনাদের মান সম্মান রক্ষা করতে পারি, আপনাদের ইজ্জত রক্ষা করতে পারি, সেই জন্য দোয়া কামনা করে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলা।
আফসার আলী আমার দীর্ঘদিনের দলের কাজের সাথী, তেরো বছর মোহাম্মদ আফসার আলী আর আমি সভাপতি এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছি। যে আশা, যে সম্ভাবনা নিয়ে আপনারা মোহাম্মদ আফসার আলীকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করেছেন, আমি অন্তত এই এগারো বারো বছর।